হত্যা মামলা, এটা একটা হত্যা মামলা, এটা একটা ট্র্যাজেডি। সেই মামলার আজকে একটা মামলা ফাইলিং করেছি, সেখানে ভিকটিম ডিজিজড হয়েছে গিয়ে ডিআইডি আব্দুর রহিম, তার সন্তান অ্যাডভোকেট আব্দুল আজিজ, সে মামলাটার মূল বাদী, আর আমি ফাইলিং হয় মামলা করেছি যে তাকে যে ইনজেকশনের মাধ্যমে হত্যা করা হয়েছে এই মর্মে, এবং কোর্ট আমাদের মামলাটা গ্রহণ করে এই মর্মে যে 30/7/2010 তারিখে একটা অপমৃত্যু মামলা হয়েছে চকবাজার থানায়। ওই মামলাটা কী জন্য আছে ওইটার রিপোর্টটা কল করছে কোর্ট। দেন মামলাটা এটা এখন ফৌজদারি কার্যবিধি 205-এর ডি ধারা অনুযায়ী যদি আগে কোনো মামলা হয়ে থাকে তাহলে ওই মামলা চলবে, পরবর্তী মামলাটা স্থগিত থাকবে। দেন ওই মামলাটা যদি রিপোর্ট হয়ে থাকে ওইটার আইনে এই মামলাটা পরবর্তীতে চলবে।
আচ্ছা, আপনারা আদালতকে কি বলেছেন?
আমরা আদালতে বলছি যে স্যার আমরা ন্যায় বিচার চাই এবং আমরা এটা এফআইআর চাইছিলাম, যেহেতু আদালত বলছে যে এটা একটা ইউডি কেস রানিং হয়েছে, সেই ক্ষেত্রে ওই রিপোর্টটা কল করে তারপরে হচ্ছে গিয়ে যেহেতু ওটা তাহলে তো ওইটাই মামলা রানিং হয়ে যাবে।
কোনো ডেট দিয়েছে কিনা? মানে
না, এই মর্মে এখন আপাতত কোনো ডেট দেয় নাই। কোর্ট এটা একটা মামলা নাম্বার করবে এবং ওই মামলাটা রিপোর্ট কল করবে, তারপরে।
আচ্ছা, মামলা বিবরণটা সংক্ষিপ্ত আকারে যদি বলতেন আপনি, ঘটনা কি, কি অভিযোগটা করলেন, কি নিয়ে?
সেটা।
ঘটনাটা আমি বলতেছি, ঘটনা হচ্ছে আমি বীর মুক্তিযোদ্ধা ডিএডি আব্দুর রহিম সাহেবের ছেলে এবং আমার বাবা সুদীর্ঘ 29 বছর বাংলাদেশ রাইফেলসে বিডিআরের সৈনিক থেকে শুরু করে উনি বাংলাদেশের রাইফেলসের উপসহকারী পরিচালক হন।
একটু জোরে বলেন।
তো বিডিআর দরবার হলে আমার বাবা ওই দিন উপস্থিত ছিলেন এবং উপস্থিত থাকার পরে ওই ঘটনার প্রেক্ষিতে আমার বাবাকে প্রথম হত্যা করার চেষ্টা করছিল কিছু মানে অপরিচিত সৈনিক, যাদের বিডিআরের পোশাক ছিল, কিন্তু আমার বাবা ওনাদেরকে চিনেন নাই। তো তাকে প্রথমে পিলখানার দরবার হলের পাশে নূর মোহাম্মদ পাবলিক কলেজের মাঠে তাকে প্রথম বাঁশ দিয়ে পিটায় এবং পরবর্তীতে তাকে গুলি করার চেষ্টা করলে তো 36 রাইফেল ব্যাটালিয়ন এবং 44 রাইফেল ব্যাটালিয়নের কিছু সৈনিক আমার বাবাকে চিনেন এবং তাকে গুলির হাত থেকে রক্ষা করে এমআই রুমে নিয়ে রাখেন। এমআই রুমে উনি ওই দিন আনুমানিক 9টা থেকে 9:30 থেকে উনি বিকাল 3টা পর্যন্ত ওই রুমে ছিলেন এবং ওই রুমে যখন ছিলেন তখন ওনার এই অসুস্থতার কারণে উনি তো মানে অসুস্থ ছিলেন, তো ওনাকে দুটো প্যারাসিটামল এবং দুইটা হিস্টাসিন দেওয়া হয় মানে চিকিৎসা বাবদ। আর একজন সৈনিক মাঝখান থেকে এসে বলে যে স্যার আপনি এখনও র্যাঙ্ক ড্রেস আপনার কাঁধে এবং ইয়াতে আছে, আপনি তাড়াতাড়ি এগুলো খুলে ফেলেন, যদি না খোলেন তাহলে আপনাকে যে কোনো মুহূর্তে গুলি করে মারা ফেলবে। তো তার দ্বারা বোঝা যাচ্ছে যে এই পরিকল্পিত হত্যাকাণ্ডে আমার বাবাকে 2009 সালে 25শে ফেব্রুয়ারিতেই তাকে হত্যার উদ্দেশ্য ছিল, কিন্তু আল্লাহ চাইছিলেন যে উনি আমাদের মাঝে এই বিষয়টা বলতে পারবেন, এই জন্য তিনি বেঁচে গেছেন। তো আমি এই হত্যা মামলাটাকে আবার যেহেতু চকবাজার মামলা একটা ও, তাছাড়াও আমাদেরকে এই মামলা আমার আব্বুকে মূলত রাজসাক্ষী করার চেষ্টা করছিলেন রাষ্ট্রপক্ষ, কিন্তু আমার বাবা মিথ্যা সাক্ষী দিতে চায়নি এবং তখন তৎকালীন বিডিআর।
ওরে নিয়ে যাবে নাকি নথিভুক্ত করার আগে?